প্রত্যেকটা মাইনরিটির মধ্যে ঝগড়া থাকবে, আর কোনোভাবে সেটা যাতে গণতান্ত্রিক ভাবে একটা বৃহৎ আন্দোলনে না পৌঁছে, কারণ ট্রান্সকে বারবার কয়েন করে দেওয়া হয় যে ট্রান্স মানেই হিজড়ে। হিজড়ে কিন্তু আমি বা তিস্তা, আমরা কিন্তু কেউ আমাদের হিজড়া বলে আমরা অপমানিত হব না, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েশনটার প্রবলেম। আমরা তো হিজড়া নই। একজন পুরুষ মানেই কি সে Potential rapist? সমস্ত পুরুষরা Potential rapist, তার মানে সব ট্রান্সটা কি করে হিজড়া হয়? হিজড়া তো একটা জেন্ডার আইডেন্টিটি নয়, এটা একটি পেশা। ডাক্তার, প্রফেসর, সায়েন্টিস্ট, মাধুকরী পেশার মতো হিজড়াও একটি পেশা। সেরকম ট্রান্স মানুষ রিক্সা চালক আছেন, ভ্যান চালক আছেন, পরিযায়ী শ্রমিক আছেন, রান্নার কাজ করেন, বিড়ি শ্রমিক, ডাক্তার, প্রফেসর, সায়েন্টিস্ট, শিল্পী, কবি, বুদ্ধিজীবী আছেন, তারা অ্যাসিড সার্ভাইভার, প্রতিবন্ধী, বার্ন সার্ভাইভার, দলিত, হকার, লুটে, মজুর। তো একটা large section of working class খেটে খাওয়া ট্রান্স মানুষকে পলিটিক্যালি কর্নার আলাদা করে দিল। সবাইকে বলে এত জোর জুলুম করে টাকা তোলে কেন, জোর জুলুম করে টাকা তোলে কেন? তোমরা তাদেরকে আজকে বিকল্প প্যারালেল কেন? যারা সাহিত্যে, কালচারে, মিথোলজিতে, ইতিহাসে সর্ব জায়গায় বিরাজমান ছিলেন, সেই সমস্ত ট্রান্স মানুষদেরকে ঐতিহাসিকভাবে পিছিয়ে রাখা হচ্ছে। আমি মনে করি রাজনৈতিকভাবে বিদ্রোহ করে ঐতিহাসিকভাবে তাদের এই অধিকার আন্দোলনের সামনের সারিতে থাকা প্রয়োজন। সমস্ত খেটে খাওয়া, সমস্ত আইডেন্টিটি মানুষ, সমস্ত বিপন্ন মানুষের প্রতিনিধিত্ব করা প্রয়োজন। কারণ রাষ্ট্র যেখানে রিফট করে দেয় সমস্ত আইডেন্টিটি, সমস্ত মাইনরিটি মানুষের মধ্যে একটি কনফ্লিক্ট বা রিফট করে দেন। এলজিবিটি এলজিবিটির কথা বলবে, দলিত দলিতের কথা বলবে, মুসলিম মুসলিমের কথা বলবে, শ্রমিক শ্রমিকের কথা বলবে, বিড়ি শ্রমিক তার কথা বলবে, আবার প্রতিবন্ধী তার কথা বলবে। কেন? আমি কি শুধুমাত্র এলজিবিটি মানুষ আমায় সৃষ্টি করেছিলেন? এই মুখগুলো তো আমি বাড়িতে দেখি। আমার বাবা মা তো এলজিবিটি নন যারা আমাকে সৃজন করেছেন। আমারও তো প্রসব যন্ত্রণা হয়, আমার একটু লেখালেখির বদভ্যাস আছে, আমি যখন মনের মতো শব্দ প্রসব করতে পারি না। তাই যারা এই ক্রিটিক রাখেন যে what is the definition of mother, মা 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 সবই বুঝলাম, এরা তো মা হয়ে উঠতে পারবে না। স্রষ্টা কি সৃষ্টির মা নন? পুরুষরা কি মা হয়ে ওঠেন না? তাহলে কবিরা কি মা নন? মোজার্ট কি মা নন? বেথোভেন মা নন? ডিবি পালুস্কার মা নন? রবীন্দ্রনাথ যখন বলছেন যে উনসত্তর বছর বয়সে যে প্রবল পুরুষ প্রবল, যে বাঙালি একদিকে রবীন্দ্রনাথকে পুরুষ ঠাকুর করেছে, সেই দিকে তারা আবার আমাদেরকে বিপন্ন করে কর্নার করে দিচ্ছে। কতটা ধান্দাবাজি, যেখানে সত্তর উনসত্তর বছর বয়সে একটি চিঠিতে রবীন্দ্রনাথ বলছে প্রবল পুরুষ প্রবল নারী বলে পৃথিবীতে কিছু হয় না, একমাত্র আমরা সবাই অর্ধনারীশ্বর, তাই পৃথিবী এত সুন্দর, তাই পৃথিবী এত অপূর্ব, এই বৈচিত্র্য আছে বলেই এই করছেন, চ্যালেঞ্জ করছেন, নর্ম্যাটিভিটিকে ভাঙার কথা বারবার বলছেন, বারবার বলছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যখন রাষ্ট্র এই চক্রান্ত করছে, সমস্ত মাইনরিটির মধ্যে একটি ইন্টারনাল কনফ্লিক্ট বা রিফট করে দিচ্ছে যে আমরা খেউ খেউ করে এই বলয় চক্র, এই ভিসিয়াস সার্কেল, শিকার আর শিকারীর খেলার মধ্যে খেউ খেউ করে মরবো, কে বেশি রে কে কম নে, কে খারাপ কে ভালো, নিজেরাই রাষ্ট্র সেই ধান্দাবাজি সেই খিটটা ওরা খাবে। সেই জন্যই কিন্তু কোনোভাবে যাতে মাইনরিটি কোনোভাবে এই আন্দোলন যাতে গণ আন্দোলনের জায়গায় না যায়, প্রত্যেকটা মাইনরিটির মধ্যে ঝগড়া থাকবে আর কোনোভাবে সেটা যাতে গণতান্ত্রিক ভাবে একটা বৃহৎ আন্দোলনে না পৌঁছে। কারণ ট্রান্সকে বারবার কয়েন করে দেওয়া হয় যে ট্রান্স মানেই হিজড়ে, হিজড়ে কিন্তু আমি বা তিস্তা আমরা কিন্তু কেউ আমাদের হিজড়া বলে আমরা অপমানিত হব না, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েশনটার প্রবলেম, আমরা তো হিজড়া নই। একজন পুরুষ মানেই কি সে Potential rapist? সমস্ত পুরুষরা Potential rapist, তার মানে সব ট্রান্সটা কি করে হিজড়া হয়? হিজড়া তো একটা জেন্ডার আইডেন্টিটি নয়, এটা একটি পেশা। ডাক্তার, প্রফেসর, সায়েন্টিস্ট, মাধুকরী পেশার মতো হিজড়াও একটি পেশা। সেরকম ট্রান্স মানুষ রিক্সা চালক আছেন, ভ্যান চালক আছেন, পরিযায়ী শ্রমিক আছেন, রান্নার কাজ করেন, বিড়ি শ্রমিক, ডাক্তার, প্রফেসর, সায়েন্টিস্ট, শিল্পী, কবি, বুদ্ধিজীবী আছেন, তারা অ্যাসিড সার্ভাইভার, প্রতিবন্ধী, বার্ন সার্ভাইভার, দলিত, হকার, লুটে, মজুর, তো একটা large section of working class খেটে খাওয়া ট্রান্স মানুষকে পলিটিক্যালি কর্নার আলাদা করে দিল। সবাইকে বলে এত জোর জুলুম করে টাকা তোলে, কেন জোর জুলুম করে টাকা তোলে, কেন তোমরা তাদেরকে আজকে বিকল্প প্যারালেল কেন? কারণ কমিউনিস্ট আন্দোলনের এটা ফ্যালাসি, এটা ফ্ল, কেন তারা আজকে হ্যাভলটসকে কথা বলার কথা? তাহলে আজকে লিঙ্গ বৈষম্যের জন্য যেসব দীর্ঘদিন ধরে প্রান্তিক করে রাখা হয়েছে যে মানুষদের, তারা হ্যাভলটস নয়। কেন এই প্রেজুডিস, কেন এই ছুট মার্কা যে বাম আন্দোলনের, কেন আজকে আংশিকের এই বিফলতা, কেন আজকে এই জায়গাটা? তার মানে আমাকে কেউ রাইট উইং বলে আমি কোনো ক্রিটিক হবো না, আমার কাজের ইতিহাস দেখতেই বোঝা যাবে আমি রাইট উইং নই বা আমি তৃণমূল bjp নই। কিন্তু এই জায়গাটা যন্ত্রণা লাগে, দুঃখ লাগে ভাবতে যে কেন আজকে বারবার এই ধরনের যেখানে সবচেয়ে বেশি প্রশান্তি পাওয়ার কথা, সবচেয়ে বেশি আদরের মানুষকে বিশ্বাস করা, ভালোবাসা, স্নেহ করা, আজকে এমন দিন কেন আসবে না যেদিন মানুষকে সমালোচনা করতে হবে না, ক্রিটিক করতে হবে না, গঠনমূলক সমালোচনা করতে হবে, বারবার নেতিবাচক কথা বলতে হবে না। তবুও কিন্তু আমাদের মতো মানুষকে বারবার বারবার যারা নর্ম্যাটিভিটি ভেঙেছে, যে রবার্ট ফ্রস্টের সেই লেখাটা যে the road not taken, যে পিতৃতন্ত্রের ধারক বাহকের পথটা আমরা নিই, আমরা প্রজননকে চ্যালেঞ্জ করেছি, আমরা প্রেম বিয়ে নামক ইনস্টিটিউশন যার মধ্যে সমস্ত রকম কম্পোনেন্ট আছে অপারেশনে, বারবার সেই অপারেশন করে আমার স্বামী আসলে ওরম না, ইউজুয়ালি যেগুলো মলেস্টার, রেপিস্ট বা তাদের প্রেমিকারা বা যাদের অপারেশন থেকে মানুষ বলে ফেলে, নর্মালাইজ করার কোনো উপায় নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার এই নর্মাটিভিটিকে ভেঙেছি, সেই জন্য আজকে আমাদের এই অবস্থান, কারণ আমরা পিতৃতন্ত্রকে বারবার চ্যালেঞ্জ করেছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.